কাকের ডাক বদলে দিতে পারে আপনার জীবনকে। নমস্কার, স্বাগত জানাই প্রত্যেককে সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে। কাক নামক প্রাণীটির সাথে আমরা কম বেশি প্রত্যেকেই পরিচিত। অনেকে আবার কাক দেখলে সবসময় তাড়িয়ে দেন, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না কাক হলো যমরাজের বাহন। কাক যেমন মৃত্যুবার্তা বহন করে, ঠিক তেমনই শুভ বার্তা বহন করে। তাই তো কাক দেখলে সবসময় এটিকে তাড়িয়ে না দিয়ে ভালোভাবে এর গতিবিধি লক্ষ্য করুন। কাকের ডাকটি ভালোভাবে লক্ষ্য করলে আপনি সহজেই নির্ধারণ করে নিতে পারবেন আপনার সেই দিনটি কেমন যাবে বা পরের দিনটি কেমন যেতে চলেছে সেই সম্পর্কে। বন্ধুরা, কাক তো যমরাজের বাহন, এছাড়াও শনিদেবের সাথে কাকের একটা দারুণ সম্পর্ক রয়েছে। অনেকে মনে করেন কাককে যদি প্রসন্ন করা যায় তাহলে শনিদেবের আশীর্বাদ লাভ করা যায়, আর যদি কোনো ব্যক্তির উপর শনিদেবের আশীর্বাদ পড়ে তার জীবনে শনি সাড়ে সাতি দশা যেমন দূর হয়ে যায়, তার জীবনে দুঃখ কষ্ট সম্পূর্ণ দূরীভূত হয়ে গিয়ে শান্তি এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটতে শুরু করে। তাই এই কাক নামক প্রাণীটি আমাদের জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই তো আজ আমি আপনাদের এই ভিডিওটিতে জানিয়ে দেব কাকের কোন বার্তাটির মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে নাকি দুর্ভাগ্য আসতে চলেছে সেই সম্পর্কে। কিন্তু এটি জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি একটুও উপকৃত হন, অবশ্যই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। বলা হচ্ছে, যারা গ্রহরাজ শনিদেবকে প্রসন্ন করতে চান বা শনি সাড়ে সাতি দশা থেকে মুক্তি পেতে চান, তারা প্রতি শনিবার সরিষার তেলে একটি আটার রুটি ভেজে সেটি কাককে খাওয়াতে ভুলবেন না। এর মধ্য দিয়ে শনিদেবের সাড়ে সাতি দশা থেকে মুক্তি পাবেন। আপনার জীবনে দুঃখ কষ্ট একটু হলেও দূরীভূত হয়ে যাবে। অপরদিকে বলা হচ্ছে, গ্রহরাজের আশীর্বাদ লাভ করতে চাইলে প্রতি শনিবার শনিদেবের কাছে গিয়ে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে তাকে অপরাজিতা ফুল নিবেদন করতে ভুলবেন না। এতেও আপনার জীবনে দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে।
দর্শক বন্ধুরা, কোনো শুভ কাজে যাওয়ার আগে সেই কাজটি যাতে ভালোভাবে সুসম্পন্ন হয় এমনটি যদি চান, তাহলে অবশ্যই কাককে দই ভাত খাওয়াতে কিন্তু ভুলবেন না। এতে যে কোনো শুভ কাজ আপনার সুসম্পন্ন হবে। বন্ধুরা, কোনো কাজে যাওয়ার সময় যদি পিছন থেকে কোনো কাককে উড়ে আসতে দেখেন, তাহলে জানবেন এটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। দর্শক বন্ধুরা, যদি দেখেন যে কোনো কাক গরুর বা কোনো পশুর পিঠের উপর বসে তার ঠোঁট ঘষছে, তাহলে জানবেন আপনার সেই দিন ভালো কোনো আহার পাওয়ার একটা যোগ রয়েছে। দ্বিতীয়ত, যদি দেখেন যে কোনো কাক মুখে কোনো শুকনো ডাল নিয়ে বসে আছে, তাহলে জানবেন আপনি শীঘ্রই আর্থিক দিক থেকে লাভবান হতে চলেছেন। যদি দেখেন যে কাক মুখে কোনো ফুল বা পাতা নিয়ে বসে আছে, তাহলে জানবেন আপনার শীঘ্রই কোনো ইচ্ছা পূরণ হতে চলেছে। কোনো কাক যদি দীর্ঘক্ষণ কর্কশভাবে ডাকতে থাকে, এটি আপনার এবং আপনার পরিবারের সদস্যদের জীবনে আনতে চলেছে ঘোর কোনো বিপদ। অপরদিকে বলা হচ্ছে, সোমবার তো দেবাদিদেব মহাদেবের বার। সোমবার কাক দর্শন করা অত্যন্ত শুভ বলে শকুন শাস্ত্রে উল্লেখ রয়েছে। শনি সোমবার কাক দর্শন করলে দীর্ঘদিনের মনোবাঞ্ছা পূরণ হতে পারে এবং দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টিও সহজেই লাভ করতে পারবেন। কোনো মন্দিরের সামনে যদি কোনো কাক দর্শন করেন, তাহলে জানবেন ভগবানের আশীর্বাদ আপনার উপর শীঘ্রই পড়তে চলেছে। দর্শক বন্ধুরা, কোনো বাড়ির বাগানে বা কোনো বাড়ির ছাদে যদি একদল কাককে দীর্ঘক্ষণ ডাকতে শোনেন, তাহলে জানবেন সেই বাড়ির অথবা বাগানের মালিকের জীবনে দুর্ঘটনা আসতে চলেছে। কোনো কাক যদি শুকনো কোনো গাছে বসে ডাকে, তাহলে জানবেন দেশি মড়ক আসতে চলেছে। যদি আপনার বাড়িতে দুটি কাক একে অপরকে খাবার খাইয়ে দেয়, তাহলে জানবেন আপনার বাড়িতে সেই দিন কোনো অতিথি আসতে চলেছে। কাককে বাঁ দিক থেকে ডান দিকে উড়ে যাওয়াকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঠিক তেমনই উত্তর থেকে দক্ষিণে যদি কাককে উড়ে যেতে দেখেন, তাহলে অবশ্যই রাস্তা দিয়ে হাঁটার সময় সাবধানে হাঁটতে হবে, নচেত আপনার জীবনে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। দর্শক বন্ধুরা, কাককে যদি আপনার সামনে দাঁড়িয়ে খাবার খেতে দেখেন, তাহলে জানবেন আপনার দীর্ঘদিনের কোনো মনস্কামনা সহজেই পূরণ হবে। রাস্তার ধারে কাককে জল খেতে দেখাকে অত্যন্তই শুভ বলে মনে করা হয়ে থাকে। আর যদি আপনি কোনো জায়গায় বেরোনোর আগে দেখেন যে কাক জানলায় বা ব্যালকনিতে বসে ডাকছে, তাহলে জানবেন আপনি যে কাজেই যাবেন সেটি সফল হবে। কাককে যদি উত্তর এবং পূর্ব দিকে মুখ করে দেখ ডাকতে দেখেন, তাহলে এটিকে খুবই ভালো লক্ষণ বলে মনে করা হয়। কিন্তু দক্ষিণ দিকে মুখ করে যদি কোনো কাককে ডাকতে দেখেন, তাহলে জানবেন আপনার জীবনে কোনো দুর্ঘটনা আসতে চলেছে বা প্রয়াত পিতৃপুরুষেরা খুশি নন, আপনার জীবনে পিতৃদোষ কিন্তু আসতে পারে। তো দর্শক বন্ধুরা, যদি কাককে দেখেন যে রুটি নিয়ে বা কোনো খাবারের টুকরো নিয়ে আপনার সামনে দিয়ে যাচ্ছে, তাহলে এটিকে কিন্তু ভালো বার্তা বলে মনে করা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।